সিপিডি আয়োজিত অনুষ্ঠানে গবেষণা প্রবন্ধ উপস্থাপনায় জানানো হয়, দু হাজার এগারো বারো অর্থবছরে চতুর্থ প্রান্তিকে খেলাপি ঋণের পরিমাণ ছিল বিয়াল্লিশ হাজার সাতশত পঁচিশ কোটি টাকা। গত দশ বছরে তা বেড়ে হয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার তেষট্টি কোটি টাকা। সভাপতির বক্তব্যে সিপিডি ফেলো ডক্টর মুস্তাফিজুর রহমান বলেন, তথ্যের জন্য আমরা মিডিয়ার উপরে নির্ভর করতাম, সেটাও বন্ধ হয়ে যাচ্ছে। এ কারণে ভুল নীতি গৃহীত হওয়ার শঙ্কার কথাও জানান তিনি।
বিনিয়োগ প্রবৃদ্ধি বন্টন থেকে শুরু করে কর্মসংস্থান সৃষ্টি সবকিছুর জন্য এটা যেহেতু গুরুত্বপূর্ণ, এখানে আমাদেরকে বিশেষ দৃষ্টি দিতে হবে।
মালিকানা বদলের পর থেকে ইসলামী ধারার ব্যাংকগুলো আর্থিক সংকটে রয়েছে দাবি করে সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, ব্যাপক অনিয়মের কারণে মানুষ এখন ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে।
সর্বোচ্চ পর্যায় থেকে দৃঢ় রাজনৈতিক সংকল্প এবং নির্দেশনা যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আসলে এই খাতটাকে পুনরুদ্ধার করা, এই খাতের স্বাস্থ্য পুনরুদ্ধার করা সম্ভব হবে না। জুন দুই হাজার একুশে যেটা ছিল সাঁইত্রিশ শতাংশ, সেটা এখন ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে এসে দাঁড়িয়েছে বাহান্ন শতাংশ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সভায় বাংলাদেশ ব্যাংকের সংশোধনী বিল দুই হাজার তিন অনুসারে কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন বহাল রাখার সুপারিশ করেছে সিপিডি।
তাদের তিরস্কৃত করার বদলে পুরস্কৃত করছেন। এই
ওবায়দুল হক মারুফ, মোহনা সংবাদ, ঢাকা।